لا تشعرون। সূরা বাকারা দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে আছে এটা। আল্লাহ বলেন, মুখ দিয়ে বলবা না যারা আমি আল্লাহর জন্য শহীদ হয়েছে তারা মরে গেছে, মৃত্যুবরণ করেছে, তারা মৃত, এ কথা বলবা না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। মুখের পরে মানুষ তো অন্তরে একটা ধারণা নিয়ে আসতে পারে, পর্যন্ত দোষারোপ করে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি, নাম নিয়ে বলছি এই কারণে, এই মানুষগুলো ইমান এনেছিল তাগুত ছেড়ে দিয়ে। দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে, পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে। সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল, তারপরেও পালাতে পারে না জালেমরা। কিন্তু যারা ইমান এনেছে তাগুতের সাথে মিল মহব্বত রেখে
না, আমাদের মেহমান চলে এসেছেন। নারায়ে তাকবীর! আজহারী সাহেবের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, আল কোরআনের আলো সংসদে চলো। নারায়ে তাকবীর!
সম্মানিত সিলেটবাসী, সম্মানিত সিলেটবাসী, আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত মেহমানকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন, প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়ুন। মেহমানকে দেখার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে এলইডি দিয়েছি, স্ক্রিনের সামনে আপনারা তাকে দেখতে পাবেন। এই সমস্ত প্রোগ্রাম আমাদের রেকর্ড করা হচ্ছে, লাইভ করা হচ্ছে। প্রত্যেকে যার যার মোবাইলে আপনারা আরো সুন্দর করে দেখতে পাবেন। আপনারা বসে পড়ুন, আমরা এক সেকেন্ড আর বিলম্ব করতে চাচ্ছি না। আমাদের মেহমান মঞ্চে বসে গিয়েছেন, চেয়ারে বসে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু সামনে যারা একটু একটু প্লিজ বসে পড়ুন।
উপরে আমার আল্লাহ
ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলো দানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ। সাকসেসফুলি, পিসফুলি অর্গানাইজ করা সম্ভব অপেক্ষাকৃত সেগুলোও খুব সুন্দর অর্গানাইজ ছিল। সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার, খুব গুছালো, ওয়েল অর্গানাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল, শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন। অলমোস্ট সবাই চুপচাপ, এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে, মেহেরবানি করে আপনারা শান্ত হয়ে বসবেন।
পেয়েছি সূরা হুদ বারো নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আমি সামারাইজ করে বলছি, যদিও ফেরাউন সম্পর্কে এটা নাযিল হয়েছে, সাইয়্যিদ কুতুব পর্যন্ত দোষারোপ করে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, দেলাওয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি, নাম নিয়ে বলছি এই কারণে, এই মানুষগুলো ঈমান এনেছিল তগুত ছেড়ে দিয়ে। দেলাওয়ার ভাইকে তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে, পুরুষাঙ্গ নষ্ট করে দিয়েছে। সাতান্ন দিন লোকটা রিমান্ডে ছিল, তারপরেও চালাতে পারে না জালেমরা। কিন্তু যারা ঈমান এনেছে তাগুতের সাথে মিল মহব্বত রেখে।
বোঝা যায় না, কারণ হাদিস তো এনবীর মুখনিসৃত পবিত্র বাণী।
সুবহানাল্লাহ পড়েন। এ নবীকে বাদ দিলে জান্নাত চেনা যায় না, কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন। এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না, এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না। ঠিক কিনা বলেন? তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এ সূরাতে উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল।